তো আমি ফোনটা সেট করে নিলাম, ক্যামেরাটা। চাবি দাও, চাবি দাও ভাই।
হ্যাঁ।
হ্যাঁ, প্রথমে ফোনটা সেট করে নিলাম। দেখি ফোনটা জুম করা যায় নাকি। জুম করা গেছে। এরপরে দেখো যতটা সম্ভব চেষ্টা করছি বোঝানোর। খাতার এটা মাঝখান মনে হচ্ছে, মেপে দেখি এইখান থেকে খাতার নিচটা কতটা, এইখান থেকে এদিকে কতটা, মাঝখান থেকে একটু নিচে, মাঝখান থেকে একটু নিচে একটা এরকম ক্রস লাইন টেনে দেবো। বেশি কাট করবো না, এরকম ক্রস হয়ে হয়ে হয়েছে একদম প্রায় এখানে শেষ হয়ে যাবে। এইখান থেকে একটি এরকম ক্রস লাইন তুলবো, কার্ভ করবো, ঠিক আছে? যে এরকম করে দিলাম, এটি চলবে না, এটি ভুল, এটি ভুল লাইন, ঠিক আছে? তোমার যদি বুঝতে না পারা যাচ্ছে, আমি একটু টিপে টিপে আঁকছি, হ্যাঁ, বুঝতে না পারবে না তোমরা, একটু টিপে টিপে আঁকছি ডিপ করে, নাহলে এরকম ডিপ করে আঁকতে নেই, আঁকা চলে না। এরপরে কি করব, প্রথমে এইটা এইদিকে হেলবে, এটা এইদিকে হেলবে। এইদিকে প্রথমে ধরলাম, ছেড়ে দিলাম, ধরলাম, ছাড়লাম, হালকা করে ধরলাম, ছাড়লাম, তারপর আস্তে আস্তে সোজা হয়ে হয়ে আসছে। এবার আস্তে আস্তে এইদিকে হেলে হেলে যাচ্ছে, এই হয়ে গেল। করবো, এটা একটু চিপে রাখছি। হ্যাঁ হ্যাঁ, হলো। এরপরে কি করবো, একটি এখান থেকে একটি লোয়ার কার্ভ এটাই জয়েন করা হলো, এখান থেকে একটি আপার কার্ভ এটাই জয়েন, বেশি খুলে করবো না, ছোট্ট করে। এবার এখান থেকে একটি লোয়ার কার্ভ এটাই জয়েন, এখান থেকে একটি আপার কার্ভ এটাই জয়েন, এখান থেকে একটি লোয়ার কার্ভ এটাতে, এখান থেকে একটি আপার এটাই। এর ছোটো আছে, একটু বড় থেকে করি, লোয়ার আপার, এখান থেকে লোয়ার, বেশি ফুলাবো না, আপার হলো। এর উপরে করি লোয়ার কার্ভ, একটি আপার, লোয়ার কার্ভ, একটি আপার। বোঝা যাচ্ছে তোমাদের? হ্যাঁ, এখান থেকে একটি লোয়ার কার্ভ, এখান থেকে একটি আপার, আপার লোয়ার।
এরপরে কি করবো বলো তো তোমরা? এরপরে এই ভেতরে ভেতরে একটু খাঁজ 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 কাটা খাঁজ কাটা করবো। বেশি না পারলেও তোমরা ছোটো ছেলে তো, তোমরা এরকম অল্প করে হাতটা নেড়ে দেবে, বাস। লাইনে এই কার্ভটার বাইরে যেন না বেরোয়, এইরকম। এরকম, বুঝতে পারছো? এরপর এইটা ঠিক সেম, ওই কার্ভের বাইরে বেরোবে না। এরকম খাঁজ কাটা করতে পারো। আচ্ছা, এরপরে কি করব, এই ভিতরের এই দাগগুলো আরো দেখো, ভিতরে দাগগুলো মুছে দেবো। হ্যাঁ, ভিতরে দাগগুলো মুছে দিচ্ছি পরিষ্কার করে। ভিতরে দাগগুলো পরিষ্কার করে মুছে দিলাম। এরপরে যতটা চেষ্টা করবো, যতটা সাধ্য কি করবো বলো তো, এই যে কার্ভ যেগুলো হয়েছিল সেগুলো যদি পারি তো পরিষ্কার করে মুছে দেবো। হ্যাঁ, এগুলো এখন হবে না, কিন্তু স্কেচ পেন যদি ব্যবহার করি তখন হবে। কাজ কমপ্লিট হয়ে গেল আমার। এরপরে কি করতে হবে আমাকে, রং। এরপরে কি করবো, রং করবো। হ্যাঁ, তোমরা স্কেচ পেন ব্যবহার করতেও পারো, নাহলে রং ব্যবহার করতে পারো। প্রথমে কি করবো, প্রুশিয়ান ব্লু। কিটা নেবো? Prussian blue. Prussian ব্লুটা নিয়ে প্রথমে কি করবো, এই ডাঁটিগুলো ধরবো এবং ছাড়বো, এরকম ধরবো ছাড়বো, এরকম দাগ করবো, ঠিক আছে? বুঝতে পারছো? হ্যাঁ, সে ঢুকু ঢুকু ছাড়বো, ঠিক আছে? এই যে প্রথমে এই দাগগুলো করে দিই, এই যে হলো। তারপরে যে গ্যাপগুলোতে একটা একটা করে করে দিচ্ছি, এই যে এরকম। এরপরে আমি কী করবো, এই যে কাশফুলের গোড়াগুলো এরকম যেমন আছে খাঁজ কাটা খাঁজ কাটা দেখে দেখে করে দিচ্ছি। দেখো এরকম খাঁজ কাটা কাশফুলের গোড়াগুলো যেমন আছে সেরকম করে দিচ্ছি।
হয়ে গেল এটা। এরপরে কি করবো, এইটা করি, খাঁজ কাটা যেমন আছে সেরকম খাঁজ কাটা কাটা করে যাচ্ছি। তাহলে কি রংটা ব্যবহার করছি বলতো? নামটা বলো রংটা। হুম, বলো, ভুলে গেছো কি গো? প্রুশিয়ান ব্লু কি ব্যবহার করেছি? হ্যাঁ দেখো, দিয়ে এখান থেকে একটা একটা করে এরকম বের করবো গাটা থেকে, ঠিক আছে? বুঝতে পারছো? হ্যাঁ, এই দেখো এরকম সোজা সোজা এরকম বের করবো। এই দেখো এই জায়গাটা, হুম, এখানে একটু ডিপ, এখানে ভরাট করে দেবো, কেন এখানে দুটো এক কাছে রয়ে গেছে। এই দেখো এখানে একটা আন্দাজে একটা করে নিচ্ছি আমি, দেখো এখানে ফাঁক থাকে কেন, আন্দাজে করে নিচ্ছি। এই যে এই জায়গাটা ভরাট করে দিলাম, ঠিক আছে? এই জায়গাটা দেখো ভরাট করে দিচ্ছি। হ্যাঁ, ধরবে ছাড়বে, হ্যাঁ, পুরো একবারে গিজিবিটি করে দিও না, তারপরে বলেছি বলে একবারে লাতা দিয়ে দিচ্ছি তো সেটা নয়। হ্যাঁ, এই দেখো এখানে একটা আন্দাজে করে নিচ্ছি, দেখো এখান থেকে বের করো। এই দেখো এটা, হ্যাঁ দেখো এখানে ভরাট করে দিচ্ছি, ভরাট হয়ে গেল এটা। দেখো এখানটা, এখানে আমি একটা আন্দাজে একটা করে নিচ্ছি, দেখো সোজা, হ্যাঁ ব্যাস হয়ে গেল। এখানে ভরাট করে দিলাম, এর গা থেকে বেরোলো এখান থেকে। এটা কিন্তু ভালো করে দেখবে, হ্যাঁ এখানে ভরাট করে দিচ্ছি, কারণ দুটো এক কাছে আছে তো, এখানে ভরাট করে দিলাম একবার, এই গা থেকে এইদিকে বেরোচ্ছে আর গিয়ে গা থেকে এদিকে বেরোলো, হলো? বুঝতে পারছো? এর গা থেকে এরকম বেরিয়ে যাচ্ছে।
হয়ে গেল। এদিকে দু একটা বের করি এরকম ঘাসগুলো। হ্যাঁ, এরপরে কি করতে হয় তোমরা বলো, এরপরে কি করতে হয় বলো? এরপরে করবো ডার্ক গ্রিন। কি করবো? এই দেখো ডার্ক গ্রিন, ঠিক আছে? দেখো ডার্ক গ্রিন দিয়ে এই প্রথমে নীলগুলোর উপরে টানবো, নীলের উপরে উপরে টানবো, ঠিক আছে? বুঝতে পারছো? বল রে। হ্যাঁ, এই দেখো, দিয়ে এই জায়গাটা একটু ভরাট করে দিলাম। এই দেখো নীলের উপরে দুবো যখন, তাহলে এখানটা ভালো করে ভরাট করা আছে, তাহলে এখানে ভরাট করে দিই। দিয়ে এই যে এই দেখো, এই দেখো নীলের উপরে টানবো যখন, এইরকম করে করতে হবে আমাকে, বুঝতে পারছো? কেমন করলাম? এই দেখো ধরবো ছাড়বো, এরকম ধরবে ছাড়বো। দেখো প্রথমে নীলটার উপরে দিয়ে দিচ্ছি, এটা। এরপরে ফুলগুলো একটু দিয়ে দিই দাগ ফাঁকা থেকে গেল। দেখো এই নীলটার উপরে দিয়ে দিচ্ছি, ভালো করে দেখো, করতে হবে তোমাদেরকে। এই দেখো নীলগুলোর উপর দাগ দিয়ে দিই প্রথমে নিচে। এই দেখো দেখো আগে বর্ডারগুলো দিয়ে দিই, কাশফুলের বর্ডারগুলো যেহেতু নীল দেওয়া আছে। আমার প্রথম কাজ হচ্ছে সবুজটা দিয়ে কিসের উপরে দেবো? নীলটার উপরে দেবো। হ্যাঁ দেখো নীল মানে এখানে যে পুষান গুলোটা দেওয়া হয়েছে সেটা বলছি। হ্যাঁ এই দেখো এইটা বর্ডারগুলো টেনে দিই, যেমন খাঁজ কাটা খাঁজ কাটা বর্ডার হয়েছে সেরকম খাঁজ কাটা করে ধরি ছাড়ি। দেখো নীলগুলোর উপরে আগে দিয়ে দিই, চেষ্টা করবো নীলটাকে ঢাকা দেওয়ার, এটা হচ্ছে আমার প্রথম কাজ, বুঝতে পারছো?
খুব সুন্দর
আরো ভালো লাগবে, তোমরাও করবে যখন আরো ভালো করে করতে হবে, আরো ভালো লাগবে। এই দেখো, এই দেখো নীলটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করছি, এখানে ভরাট করে দিলাম।
এখানটা দেখো না, আরো সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ গো, এটা আরো ভালো হবে, দেখো না, তবে তো মা দুর্গা ভালো লাগবে নাকি? মা দুর্গা বলবে যে আমার কাশফুল ফুটেছে। এই দেখো,
আমাদের যেন প্রাইমারি স্কুলে একবার ছুটি দিয়ে দিয়েছে।
দেখো এই দেখো সোজা সোজা টানছি, ধরছি ছাড়ছি এরকম। হ্যাঁ, এই জায়গাটা ভরাট করে দিচ্ছি, যেহেতু কাছে আছে দুটো কাশফুল, এই জায়গাটা ঘাস হয়ে ভরাট হয়ে যাবে। এই দেখো অনেকগুলো ভরাট করার চেষ্টা করলাম। এই দেখো ধরছি ছাড়ছি, দেখতে পেয়েছো? এই দেখো এটা হলো। এরপরে আমার কাজ কি হবে বলো তো? লাইট গ্রিন কি দেবো? এই যে লাইট গ্রিনটা, লাইট গ্রিনটা নিয়ে পুরো, হ্যাঁ পুরো আগে এই নিচের অংশগুলো ভরাট করে দিচ্ছি।
এটা নমস্কার।
নিচের অংশগুলোকে ভরাট করে দিলাম, কাশফুলের ভিতরে যেন না ঢুকে। এই দেখো, এই জায়গাগুলো ভরাট করে দেবো। এখন এখান থেকে আর কিছু করা যাবে না, ধরবো ছাড়বো বললে তো হবে না কিছু। নিচের অংশগুলো আগে এই দাগটা দিয়ে দিই সোজা করে, বুঝতে পার? হ্যাঁ দেখো, দাঁড়াও বাবা, এই দেখো কত সুন্দর করে ভরাট করে দিচ্ছি।
স্যার শুধু শুধু উঠে উঠে যাবে বারবার, ঠিক নাকি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আরে চা খাবে?
না
তুমি সেই বিষ্ণুপুরের রোডে এগুলো আঁকছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উনি দেখাচ্ছে, বলছে মা দেখো বাপন আঁকছে। আমি বলছি মানুষের।
লাইট গ্রিন দিয়ে এই উপরের অংশগুলো এই যে ধরবো ছাড়বো। হ্যাঁ এই দেখো, এই দেখো ধরবো ছাড়বো, বুঝতে পারছো? বুঝতে পারছো তুমি? এই দেখো, সবগুলো একদিকে হেলে দিও না, সব এদিকে হেলে যাবে, এটা কিন্তু ভুল। দেখো নিচের অংশটাকে ভরাট করে দাও।
আচ্ছা বাবা দেখো, হলো, বুঝতে পারছো क्या करता है? উল্টো হিন্দি বলতা হ্যাঁ। দেখো নিচটাকে ভরাট করে দেবো এবারে। হ্যাঁ, লাইট গ্রিনটা খুব সোজা করে দেওয়া, কিন্তু লাইট গ্রিন দেওয়াটা খুব সোজা। নিচের অংশগুলো সুন্দর করে ভরাট করে দিলাম। এই দেখো, আগে নিচটা ভরাট করে দিই না, এরপরে কি করবো বলো তো? এই দেখো, এগুলো কাশফুলের কাছাকাছি, এগুলো কিছু করার নাই। এরপরে সোজা সোজা করে হাতটা বসাবো, টানবো, এই উপরে এগুলো উপর দিকে যাবে, এগুলো উপর দিকে যাবে, বুঝতে পারছো? এই দেখো, এইটা, এই দেখো, এই দেখো, বুঝতে পারছো বাবা? এইটা, এই দেখো লাইট গ্রিনটা এখানে ভরাট করে দিলাম, যেহেতু দুটো কাশফুল কাছাকাছি আছে। হ্যাঁ, ভিডিওটা বুঝতে পারা যাচ্ছে তোমাদের? হ্যাঁ, এরপরে দেখো কেউ কি কমেন্ট করছো, আমি কিন্তু পড়তে পারছি না। আমি আসলে ড্রয়িং ক্লাস পড়াতে এসে ভিডিওটা করছি, তাই তোমরা কেউ কিছু মনে করো না। যারা যারা কমেন্ট করছো, আমি বুঝতে পারছি এতগুলো কমেন্ট হচ্ছে, কিছু মনে করো না। হ্যাঁ, আসলে লাইভ ভিডিও থেকে করছি তো, এটা আঁকাতে এসে এটা হচ্ছে। তোমার ভেবো না যে স্যার এরকম কমেন্টে রিপ্লাই দিচ্ছেন না। এই দেখো, বলছি ছবিটা দেখো এখন, আমি পরে সময় পেলে ঠিক রিপ্লাই দেবো। এই দেখো, এই যে ধরবে ছাড়বে। হ্যাঁ, এরপরে আমার কি প্রায় শেষ হয়ে এসছে। এরপর কি করবো? লেমন ইয়েলো। কি দেবো? এই দেখো লেমন ইয়েলো। হ্যাঁ, লেমন ইয়েলো দিয়ে কী করবো বলো তো? দেখো লেমন ইয়েলো দিয়ে আগে নিচের অংশের পুরোটা ভরাট করে দেবো। নিচের অংশ সুন্দর করে ভরাট করবো। আমাদের মনে হবে যে লেমন ইয়েলোটা বোলানো যাচ্ছে না, কিন্তু লেমন ইয়েলো ঠিক দাগ বসছে। হ্যাঁ, দিয়ে ইও সেই সেম ধরবে ছাড়বে, ঠিক আছে? সুন্দর করে ভিতরে ভরাট করো, তাড়াহুড়ো মোটি করবে না, তাড়াহুড়ো করে ছবি আঁকা যায় না। নিচটা ভরাট করে দিচ্ছি। এই দেখো, এই দেখো কি হলো, যেই যা তুমি দেখো, তুমি দেখো না, আঁকতে পারবে না বাবা।
তো ভালো হতো।
এই দেখো একটু উপর দিকগুলো বেরোচ্ছে সোজা সোজা হয়ে। হ্যাঁ, কারণ এর মানে হচ্ছে পেছন দিকে এখনো আছে তো। নিচটা ভরাট করে দিচ্ছি প্রথমে লেমন ইয়েলো দিয়ে। নিচটা ভরাট ছাড়া কোনো কাজ নেই, নিচটা ভরাট করতেই হবে। হ্যাঁ, নিচটা তার কিছু উপায় নেই। লেমন ইয়েলো মনে হবে বোলানো যাচ্ছে না বা বুঝতে পারছি না, কিন্তু লেমন ইয়েলো এভাবে বোলাতে হবে নিচটা। উপর দিকগুলো তুমি এবার টানো সোজা সোজা করে। একটা দিকে হেলি দিও না, সব একদিকে হেলে যাচ্ছে, হাওয়াতে দুলছে, এমন দোলে গেছে যেন ঝড় চলে এসছে, সেরকম না। এই দেখো, তোমাদেরকে এখনই আঁকতে হবে আমার কাছে কিন্তু।
আর পুরোটাই একবার যদি ভরাট করে দিই সেটা বাজে লাগবে। একটা একটা করে করবে, এরকম ধরবে ছাড়বে। হ্যাঁ, লেমন ইয়েলোটা তার মধ্যে একটু চিপে চিপে করবে আস্তে আস্তে ধীরে সুস্থে। এটা হলো। এরপরে কাশফুল কি রঙের হয়? সাদা। কিন্তু এখানে কি করবো, গ্রেটা দিয়ে আমরা, হ্যাঁ এই দেখো গ্রে, গ্রে কালারটা দিয়ে শুধু একটা দিক অল্প, একটা দিক অল্প করে ঘষে দেবো। এই দেখো একটা দিক অল্প করে ঘষে দেবো, বুঝতে পারছো তোমরা? এই দেখো শুধু অল্প করে একটা সাইড, একটা সাইড অল্প করে, পুরোটা দেবে না। বাঁ দিক পুরো সবগুলোরই বাঁ দিকগুলো অল্প করে দিচ্ছি দেখো। এটা এই যে এখন এটা দেখো বাবা, পরে মিষ্টিটা দেখবে, হয়ে গেল। এরপরে আমি অল্প করে দেখিয়ে দিচ্ছি ইয়েলো ওকারটা দিয়ে মাটিটা, এই যে ইয়েলো ওকার, হ্যাঁ ইয়েলো ওকারটা দিয়ে মাটিটা অল্প করে ঘষে দিচ্ছি আমি। হ্যাঁ
আমার তো তুমি
আমি বলবো এই ইয়েলো ওকার দিয়ে মাটিটা অল্প করে দিয়ে দিলাম। হলো, বাহ। এই তো দিয়ে দিচ্ছি অল্প করে, হলো। এরপরে ব্রান্ড সায়না, কি করবো? ব্রান্ড সায়না, এই যে এইটা, এই যে ব্রান্ড সায়নাটা দিয়ে এই কাশফুলের কাজগুলো একটু অল্প করে দিয়ে দেবো। হ্যাঁ, ছায়া পড়তে ধরো, এই যে এত ঘাস হয়েছে উপরটা, তাহলে এদিকে একটু ছায়া পড়বে, তাই না? ব্যাস, এই তো কাশফুলের ছবি আঁকা কমপ্লিট হয়ে গেল। অত ভয়ের কিছু নেই, একটা একটা করে টেনে দিলাম, হয়ে গেল ছবি আঁকা। দেখি পাতাটা উল্টে গেল হাওয়াতে, এই দেখো, এই হচ্ছে কাশফুলের ছবি। আজকের মতো এখানেই ছবি শেষ হয়ে গেল।
তোমার খাবারের।